জাবিতে কালকে যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য এক্সাম হল টেকনিক আমি আলোচনা করবো। 5 মিনিট টাইম নেবো, বেশি সময় নিব না। ফার্স্ট অফ অল, এই এক্সামটা কিন্তু 55 মিনিটের, 1 ঘন্টার না, মানে 60 মিনিটের না, এবং এমসিকিউ থাকবে হলো 80টা। এবং তুমি দেখবা এক্সাম যদি সকাল 11টা থেকে হয়, 10টা 58 মিনিটে স্যার আসবে, সব স্যার একসাথে আসবে, এসে তোমাদের বলবে এই সবকিছু রেডি করে ফেলো। তারপর 11টা বাজবে, তোমার পরীক্ষার কোশ্চেনই দিবে না। তুমি ভাবো কিরে আমার তো টাইম নষ্ট হয়ে যাচ্ছে, বাট তুমি জানো না পরীক্ষা আসলে 55 মিনিটসের। ওকে, তাহলে 60 মিনিট কেন বলা হয়? 5 মিনিট তারা এক্সট্রা নিবে। 60 মিনিটের পরীক্ষা ঠিক আছে, বাট এক্সাম হলো 55 মিনিট, আর বাকি যে 5 মিনিট থাকে ওই 5 মিনিট তারা নিজেরা নিবে। যেমন ধরো দুটো বাক্য লিখতে বলতে পারে, যেটা তোমার পরবর্তীতে ম্যাচ করার জন্য বা ভেরিফাই করার জন্য সিগনেচার করবে, অনেক কাহিনী আছে, বুঝছো? তো ফার্স্ট অফ মাথায় রাখো তুমি পরীক্ষা কত মিনিটের বলো, 55 মিনিটের, এবং পরীক্ষার 2-3 মিনিট আগে স্যার আসবে, হাইপার হওয়া যাবে না, এটা আগে থেকেই মাথার মধ্যে সেট করে নাও, ঠিক আছে? নাম্বার 2, তুমি যখন এক্সাম দিবা, কিছু কিছু এক্সাম হলে দেখবা যেহেতু জাবিতে এক্সাম পড়তেছে, স্যারের অনেক চিল্লাপাল্লা করবে, অনেক জোরে জোরে কথা বলবে। হ্যাঁ, এটা প্রতিনিয়ত একটা ব্যাপার, এটা প্রতিনিয়তই হয়। তো এটাও মেন্টাল প্রিপারেশন নাও যে ক্যাওসের মধ্যে তোমার ভর্তি পরীক্ষা দিতে হবে, তুমি ওখানে শান্ত পরিবেশ নাও পেতে পারো। ওকে, লাস্ট, ল কিন্তু তোমাদের সি ইউনিটের মধ্যে আছে, এবং তুমি জানো সি ইউনিটে কিন্তু কোনো ম্যাথ নাই। তাহলে সি ইউনিটের স্ট্রাকচারটা যদি আমি একটু তোমাকে বুঝাই, এখানে বাংলা 20 মার্ক, ইংলিশ 20 মার্ক এবং জিকে সাবজেক্টিভ জিকে সহ 40 মার্ক। তাহলে নর্মাল জিকে 20 মার্ক এবং সাবজেক্টিভ জিকে কত মার্ক? 20 মার্ক। এই টোটাল তোমার 80 মার্ক, 80টা এমসিকিউ। কথা বোঝা গেছে? ল সাবজেক্ট যারা পাইতে চাও তাদের কন্ডিশন হলো যে তোমার এইচএসসি তে মিনিমাম ইংলিশে A- থাকতে হবে, এবং বাংলা প্লাস ইংলিশে তুমি ভর্তি পরীক্ষাটা দিচ্ছ, অ্যাপিয়ার করতেছো, উভয়টাতে 60% প্লাস মার্ক পাইতে হবে। তাহলে ল যাদের টার্গেট, বাংলা ইংলিশে কিন্তু 60% প্লাস মার্কটা তোমার পাইতে হবে। এটা একদম মাথার মধ্যে একেবারে সেট করে নাও, ঠিক আছে? না হলে পরবর্তীতে তুমি মনে করো যে ধরা খাইতে যাচ্ছ। Last, Jahangirnagar varsity negative mark. Negative mark হইলো তোমার 0.20, তার মানে তোমার রিস্ক হইলো 6:1। তার মানে কি, ধরো তুমি আন্দাজে 6টা এমসিকিউ টিক মারছো, 6টার মধ্যে কোনো কারণে একটা কারেক্ট হয়েছে, এই জন্য তুমি 1 মার্ক পেয়েছো, আর 5টা ভুল হয়েছে জন্য 0.2 × 5 ইকুয়াল 1 মার্ক তুমি কাটা খেয়েছো। আমার কথার ধারাটা বুঝতে পারতেছো? তার মানে তুমি যদি 6টা এমসিকিউ, ধরো তোমার এমন এমসিকিউ হয়েছে, হয় ক না হয় খ, দুটো অপশন লিসিট হয়ে গেছে, এখন উত্তর ক হবে নাকি খ হবে তুমি বুঝতে পারতেছো না। ইন that case তুমি অবশ্যই প্লিজ রিস্ক নিবা। আমি আবারও বলতেছি, 4টা অপশনের মধ্যে কোনো অপশনই জানো না, রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। বাট তোমার যদি মনে হয় অ্যান্সার হয় ক না হয় খ, আমি ড্যাম শিওর, প্লিজ ভাই রিস্ক নাও। 6টা এমসিকিউ টিক মারার পর একটা যদি কারেক্ট করতে পারো 1 মার্ক, এবং 5টা ভুল করলে, 5টা তো ভুল হবে, 6টার মধ্যে ধরো একটা কারেক্ট করছো, 5টা ভুল গেছে, 5টা ভুলের জন্য 0.2 কাটা, একটা কারেক্টের জন্য 1 মার্ক। তাহলে আলটিমেট কিন্তু তোমার লাভও হলো না, লসও হলো না। বাট 6টা রিস্ক নিয়ে যদি দুটো কারেক্ট করতে পারো 2 মার্ক পাবা, 4টা ভুলের জন্য 0.8 কাটা খাবা, তোমার প্রফিট কিন্তু 1.20। তো রিস্ক নিতে হবে, জায়গা মতো রিস্ক নিতে হবে। এবং জাহাঙ্গীরনগর ভার্সিটির কিছু কোশ্চেন আকাশ থেকে নিয়ে আসা হবে, তোমার মনে হবে এত কঠিন কোশ্চেন আল্লাহ জীবনে তো চোখেই দেখি নাই। It's okay, ওই কোশ্চেন তো তোমাকে পারার জন্য দেওয়া হয়নি, ওটা এক্সাম হলে তোমার মাথা নষ্ট করার জন্য দেওয়া হয়েছে যে এই কতটা স্ট্রেস নিতে পারে, স্ট্রেস ম্যানেজমেন্ট দেখা হচ্ছে। একটা পাবলিক ভার্সিটি তুমি পড়বা, স্ট্রেস ম্যানেজমেন্ট চেক করা হবে না। লাস্ট বাট not list, গতবার কিন্তু সি ইউনিটের যেই জিকেটা আছে, normal GK plus subjective GK, এটা কিন্তু ইংলিশ ভার্সনে করা হয়েছিল। এবার ইংলিশ ভার্সনে করা হবে কিনা আমরা তো এটা আসলে আগে থেকে জানবো না, তাই না? বাট যদি ইংলিশ ভার্সনে কোশ্চেন হয়ে থাকে, আমি কিন্তু তোমাদের ইংলিশ ভার্সনে শিখিয়েছি, প্লিজ তোমরা একটু হাইপার হইও না, ঠিক আছে? এবং গতবার জিকে যেটা, সেটা কিন্তু সাবজেক্টিভ জিকে কম এসে নর্মাল জিকে বেশি আসছিল। এটা হলো 5 থেকে 6টা প্রিকশনস তোমার আগামীকাল জাহাঙ্গীরনগর ভার্সিটির জন্য এক্সামের জন্য। সো বি ইউনিটের জন্য যে প্রিকশনস গুলো আমি তোমাদের জন্য কালকে আলোচনা করবো। আপাতত যেহেতু সি ইউনিটের এক্সাম, 4 মিনিট কষ্ট করে ভিডিওটা দেখছো, এই কথাগুলো একটু মাথায় রাখো। লাস্ট ফ্ল্যাশব্যাক, এক্সাম তোমার 55 মিনিটের 5 মিনিট আসলে তোমার খাতা সাইন করা, হ্যান ত্যান এগুলোতে টাইম নষ্ট করা হবে। নেগেটিভ মার্ক 0.20, 60 to 1 হলো তোমার রিস্ক জোন। ল পাওয়ার জন্য বাংলা প্লাস ইংলিশে 60% প্লাস মার্ক পাইতে হবে এবং অবশ্যই তো তোমার ইংলিশে মাইনাস থাকতে হবে, you know that. তারপর তোমার জিকে কোশ্চেন ইংলিশে করা হইতে পারে, সাবজেক্ট জিকে নর্মাল জিকে বেশি আসে এখানে, নর্মালি গতবার আসছিল। এবং জিকে যদি ইংলিশ ভার্সনে করা হয় ঘাবড়ানোর কোনো কারণ নাই, এবং স্যাররা যদি এক্সাম হল অনেক চিল্লাপাল্লা করে ঘাবড়ানোর কোনো কারণ নাই, তুমি আগে থেকে জানো এটা কিন্তু হবে। এই মেন্টাল হ্যাপটিক বা প্রিপারেশন গুলো নিয়ে যেও, ইনশাআল্লাহ তোমার পরীক্ষা খুবই ভালো হবে। সো এতটুকুই ছিল আজকে তোমাদের প্রিকশনস, আর টাইম নষ্ট করতে চাচ্ছি না। আজকে একটা শান্তির ঘুম দাও, ঘুম যদি না হয় 100টা পুশ আপ দাও, ছেলে মেয়ে what ever you push up দিলে দেখবা শরীর ব্যথা হয়ে যাবে, ঘুম ধরে যাবে, ঠিক আছে? রাত জেগে পড়ার কোনো দরকার নাই ভাই, তুমি যা পড়ছো এই প্রিপারেশনেই তুমি চান্স পাওয়ার হলে চান্স পেয়ে যাবা। এবং এবার প্রতিটা ভর্তি পরীক্ষার কোশ্চেন আনএক্সপেক্টেড হচ্ছে, জাবির কোশ্চেন যে খুব প্রেডিক্টেবল হবে এটা ধারণা করার কোনো কারণ নেই। ওকে, আল্লাহ হাফেজ। Abir Mahmud ছিলাম, উই লার্নের ফাউন্ডার। আমাকে কমেন্টস করে জানাও তোমার কোনো কথাবার্তা আছে কিনা বা কোনো কিছু জানার আছে কিনা, আমি সর্বোচ্চ রেসপন্স করবো। আসসালামু আলাইকুম।